আবু জাহেলের স্ত্রী আমার ভাইয়ারা, আরবের ভিতরে সুন্দরী রমণী, টাকার বিনিময়ে দেহ বিক্রি করত, তার নাম সারা। তার সাথে ভাব জমালো, ও সারা, তোরে একটা কাজ করে দেওয়া লাগবে। বলে কি কাজ? আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নতুন ধর্ম আবিষ্কার করেছে, আমাদের দলের লোকদেরকে মুসলমান বানাচ্ছে। নারী জাতি কমলতি কিবা মন্ত্র জানে, প্রেমের রশি গলায় লাগিয়া আস্তে আস্তে টানে। কথা বলেন না কেন? অনেক মজার কথা, ওদিকে যাওয়ার সময় হবে না। সব নারী যে খারাপ সেটাও বলবো না, খারাপ আছে না নাই? জোরে বলেন। আমার ভাইরা, সারাকে আবু জাহেল স্ত্রী বলে, শোনো, ওই যে দেখা যায় পাহাড়, পাহাড়ের উঁচুর মধ্যে এমন একজন গডফাদার আরবের ভিতরে আছে, তার নাম হলো রোকানা। জোরে বলেন কি নাম? এই রোকানা এমন দৈত্যের মতো লোকটা, সকালবেলা কেউ বলছে 10 কেজি আটা লাগতো তার খানা খাইতে, এবং আমার ভাইয়ের একটা ছাগল লাগতো, একটা দুম্বা লাগতো তার এক বেলার নাস্তা খাইতে। এত শক্তিশালী লোকটার নাম রোকানা। পাহাড়ের উঁচু থাকে, কোন চোর যদি চুরি করতো, ওকে যদি না বলতো, রোকানা যদি জানতো এই বেটা চুরি করছে, ভাগ দেয় না, এক আছাড় মেরে তাকে শেষ করে দেয়। এই রোকানা আবু জেহেল স্ত্রী বলছেন, ও নাকারা বলতেছে, ও সারা, তোরে কাজ করে দেওয়া লাগবে। কি কাজ? ওই গভীর রাতে রোকানা রাস্তায় যাবে, যখন তুমি দরজার মধ্যে লক করবে, তোমার দরজা খুলে যখন তোমার সুন্দর চেহারার দিকে তাকাবে, রোকানা প্রেম নিবেদন করার জন্য চেষ্টা করবে। ওই টাইমে শর্ত দিবা, আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে যদি তুমি মারতে পারো, তাকে যদি হত্যা করতে পারো, তোরে আমি দেহ দান করব। জোরে কান্নাউজুবিল্লাহ, আরো জোরে। নাকেরা বলছে এটা কোনো ব্যাপারে না, সারা বলতেছে এটা কোনো ব্যাপারে না। আবু জাহেল স্ত্রী বলছে যেখানে লাখ লাখ টাকার বাজেট, কত টাকা লাগবে নাও। সারা রাতের ভিতরে ছোট্ট ছোট্ট কাপড় পরে গভীর রজনীতে আমার ভাইরা রোকানা রাস্তানায় যখন চলে গেল, রোকানার দরজার মধ্যে যখন লক করলো, রোকানা দরজা খুলে দিয়ে দেখে, ওরে বাপ কি সুন্দরী রমণী আরবের ভিতরে, একে এর সাথে তো কেউ পারা যায় না, আমি অনেক চেষ্টায় ছিলাম কিন্তু পারি নাই, আজকে না চাইতে আমার সামনে হাজির। কি ব্যাপার সারা?
আমার রাজদরবারে তোমার আগমন। বলে হ্যাঁ। বলে ভিতরে চলে আসো। বলে ভিতরে যাওয়ার সময় হবে না, তার আগে একটা কাজ করে দেওয়া লাগবে। বলে কি কাজ? আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে যদি হত্যা করতে পারো, আছাড় মেরে দুনিয়া থেকে যদি বিদায় করে দিতে পারো, আমি তোরে দেহ দান করব, তোমাকে বিবাহতে বসব। রোকানা বলে কে মোহাম্মদ, কে মোহাম্মদ কে, একটু দেখায় দাও, আগে তারে হত্যা করব, তারপরে তোমার সাথে আমি ভাব জমাবো। সারা বলছে এত সোজা না, মোহাম্মদের চেহারা যারা একবার দেখে তারাই কালেমা পড়ে মুসলমান হয়। আরবের লোকেরা কত ছিল ভাগ্যবান, দয়ার নবীর চেহারা দেখে কাফের হলো মুসলমান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তুমি যতই কৌশল করো পারবি না। বলে হ্যাঁ, দেখায় দাও। বিশ্বনবী ওই দিন আমার ভাইরা গভীর রাত ওই রসুলের রাস্তা ওই পাহাড়ের নিচ দিয়ে বিশ্বনবী যায়। সারা বলছে রোকানা একটু অপেক্ষা করো, কিছুক্ষণ পর আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যাবে। হাদিস শরীফে এসেছে আমার রাসূলের ডাইন হাতে আমার আল্লাহ 40 জন যুবকের জান্নাতি যুবকের শক্তি আল্লাহ রাসূলের ডাইন হাতে ছিল। চিল্লায় কন মারহাবা, আরো জোরে কন মারহাবা। কি মনে করেন? অনেকেই মনে করে যে আমার নবী বোধহয় গরিব ছিল। না, আমার নবী বকরি চালাইছে, আমার নবী ব্যবসাও করেছে। সুবহানাল্লাহ বলেন। যেন গরিবরা বলতে না পারে যে আমার নবী নবী না, আমার নবী ছিল সারা পৃথিবীর জন্য রহমত। বড়লোক যারা কোটিপতি এরা যেন বলতে পারে না যে আমার নবী গরিব ছিল। আমার নবীকে আমার আল্লাহ বলছেন, নবী যদি দুনিয়াতে বেঁচে থাকতে চান আমি লম্বা হায়াত দিব। আল্লাহ রাসূল যদি বলতো উহুদ পাহাড় স্বর্ণে পরিণত হয়ে যা, স্বর্ণে পরিণত হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন, আরো চিল্লায় বলেন। আল্লাহ নবী বিলাসিতা করেন নাই, তার মানে হলো রাসূল বলছেন দেখা হবে হাসরের ময়দানে, বিলাসিতা করতে হবে, সেখানকার বাহাদুরি করা লাগবে সেই জায়গায়। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা, লম্বা কথা, মা বোনেরা কান লাগান, আপনাদের বিষয়ে দুটো কথা বলে দিয়ে যাবো ইনশাআল্লাহ। সেই নবীর আদর্শ সৈনিক সারা দেখাই দিলেন, এই যে মোহাম্মদ যাচ্ছে, ধরো।
রোকানা সিংহের মতো, দৈত্যের মতো এক লাফ মেরে আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে গেল। বলে, তোমার নাম কি? বলে, আমার নাম মোহাম্মদ। তোমার বাবার নাম কি? আব্দুল্লাহ। রোকানা ডাক দিলেন, বলে, তুমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আজকে তোর মোহাম্মদ গিরি খতম করবো। জোরে কন নাউজুবিল্লাহ। তোরা আসার মেরে দুনিয়া থেকে বিদায় করে দিব। তুই নাকি নতুন ধর্ম আবিষ্কার করেছি, আমাদের ধর্মের লোকদেরকে কালেমা পড়ে মুসলমান বানাচ্ছিস। বিশ্ব নবী বলেন, পাগলের মতো কথা বলিও না, আমার হাতে সময় কম, আমি এবাদতের জন্য যাচ্ছি, অতএব পরে তোমার সাথে কথা হবে। রোকানা বলছে, না, আমার সামন থেকে কেউ যেতে পারে না, তোমারে মারব। ওই যে সারা দেখা যায় আরবের ভিতরে বিশ্ব সুন্দরী রমণীর সাথে আমি আজকে রাত যাপন করব। জোরে কান নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বলেন, বেয়াদব সরে যা। আমার আল্লাহ বলেন, জিবরাইল আর করোনা দেরি, চলে যাও তাড়াতাড়ি। জিবরাইল বলছে, রোকানা, তোরে নবী করে দিবে খান খানা, তুই দিস না পাল্লা, নবীর সাথে আছে আমার আল্লাহ। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হ্যায়, আল্লাহ আল্লাহ হিশ সিরি নিস্তো নাম শির শৌকার মিকুনাত যা নাম তামা। ফেরেশতা কাছে, রোকানা, বেশি লাফাঝাপা করিস না, নবীর সাথে দিস না পাল্লা, নবীর সাথে আছে। আরো চিল্লায় কন। আল্লাহ নবী বলে, পরে আসো। বলে, না, এক্ষুনি। রোকানা বিশ্ব নবীর দিকে তাকাইয়া আল্লাহ নবীকে আমার ভাইরা দিবে মুষ্টি বেঁধে নবীর দিকে ঘুষি মারার চিন্তা ফিকির করতেছে। আল্লাহর নবী খপ করে হাতটা ধরে উপরে তিনটা ঘোড়া দিয়া এমন জোরে নিক্ষেপ করেছে, 40 গজ দূরে রোকানা চলে গেছে। আল্লাহু আকবার। মাথায় বাড়ি খাইছে, হাতে বাড়ি পাইছে। বলছে, ব্যাপার কি পাতেলা মোহাম্মদ, এর সাথে আমি পারলাম না, কালকে যদি লোকরা বলে তুই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাথে পারিস নাই, আর তুই আমাদের লিডার, তুই আমাদের গডফাদার, তাহলে তো আমার কাম শেষ। মনে হয় যে মোহাম্মদ বুঝি ওর আল্লাহর নাম নিছে, আমি আমার ভগবানের নাম না ভুলে গেছি, এই জন্য পারি নাই। এ মোহাম্মদ, তুই তোর আল্লাহর নাম নিয়েছিস, আমি আমার ভগবানের নাম নিতে পারি নাই, এই কারণে তোর সাথে আমি পারলাম না। নবী বলেন, নে নে নে। এবার রোকানা গান গাইতেছে, আমার ভাইরা, ভগবানের নাম নিতেছে, নমো নমো মা দুর্গা নমো নারায়ণী, কখনো ভাসুর হও কখনো রমণী, রামরূপে ধরো ধনু বিশ্ব করে খেছি, খুঁজালে গুজে মন হয়ে গেল কেছি, কখনো জনক হও কখনো জননী, নমো নমো মা দুর্গা নমো নারায়ণী। এই বাক্যগুলো যখন বলতেছে, আল্লাহ নবী বলে রোকানা, আল্লাহ নবী বলছে রোকানা, তুই আমার সাথে দিস না পাল্লা, আমার সাথে আছে আমার আল্লাহ। জোরে চিল্লাই খন আল্লাহু আকবার, আরো চিল্লাই খন আল্লাহু আকবার। বিশ্বনবীকে আমার ভাইয়ারা দৌড় দিয়ে আবার রোকানা ধরবে, বিশ্বনবী আবার খপকট হাত দুটা ধরে উপরে তিনটা ঘোড়া দিয়া পায়ের কাছে এমন জোরে ফেলে দিয়েছে, মাথা ফেটে গেছে, মিড্ডারু খাটি ভেঙে গেছে, মালপাতি যা আছে পিছনের দরজা দিয়ে বাইর হয়ে গেছে। রোকানা বলছে, মোহাম্মদ এ কি করলা রে, আমি বুঝতে পেরেছি আমারে তোমার সাথে লাগার জন্য আমারে ঠকানো হয়েছে, বুঝতে পেরেছি, আমি বুঝি আর বাঁচব না। আমি যেটা তোমার দিকে তাকাইয়া অনুভব করে দেখলাম, তোমার সাথে আছে আল্লাহ, তোমার দিন হলো সত্য দিন। এ মোহাম্মদ, আর একটা মৃত্যুর আগে আর একটা কথা বলে দিয়ে যায়, ওই যে গাছ দুটা দেখা যায়, গাছ দুটা যদি আমার সামনে এনে দিতে পারো, আমি জানি শেষ পয়গম্বর। গাছের দিকে হাত ইশারা করার সাথে সাথে গাছ চলে আসবে। নবীদের ইশারায় সব কিছু চুনে। আল্লাহ নবী গাছকে ইশারা করলেন, গাছ সামনে চলে আয়। গাছ যখন সামনে চলে আসলো, রকানা বলল, মোহাম্মদ, আমার বুঝার বাকি রইল না, আমি আর কাফের বেশে ফিরে চাই না, আমারে মধুর কালেমা পড়াইয়া মুসলমান বানায়া দেল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।